আব্দুল মুত্তালিব চলে যাওয়ার পরে আব্দুল মুত্তালিব মক্কার সমস্ত কুরাইশদেরকে বললেন, তোমরা সকলে যার যার পাহাড়ের পদতেরে তোমরা পাহাড়ের পাদদেশে আশ্রয় নাও, কারণ আল্লাহর আযাব গজব আসতে পারে, আমরা যেন আল্লাহর আযাব গজবে পড়ে না যাই। আব্দুল মুত্তালিব চলে গেল। এবার আব্রাহা যখন সকালবেলা রওনা হইল, আমার আল্লাহ কি করলেন, এরকম ভাবে আসমান থেকে আসমান থেকে তাফসীর কিতাবে লেখে লোহিত সাগর থেকে লোহিত সাগর থেকে আমার আল্লাহ দলে দলে হাজার হাজারো হাজার হাজার আবাবিল পাখি পাঠিয়ে আমার আল্লাহ খানায়ে কাবাকে হেফাজত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। নবী আপনি কি দেখেননি? আলাম তারা, আপনি কি দেখেননি কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনার প্রতিপালক হস্তি বাহিনী হস্তি বাহিনীর কাফেলার সাথে কিরকম আচরণ করেছিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তাদের যে চক্রান্ত ছিল, বিশেষ করে আব্রাহার যে চক্রান্ত ছিল, সেই চক্রান্তকে আপনার প্রতিপালক ধূলিসাৎ করে দিয়েছেন, নস্যাৎ করে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আর আপনার প্রতিপালক হাজার হাজার আবাবিল পাখি পাঠিয়ে ওই হস্তি বাহিনী দল সহ ষাট হাজার সৈন্যবাহিনী সকলকে সেইখানে ধ্বংস করে দেয়। আল্লাহু আকবার। ছোট ছোট পাখি, আবাবিল পাখি, তাদের মুখের ভিতরে একটা পাথর, হাতের এরকমের দুইটা পা, দুই পা দুইটা পাথর, প্রত্যেক পাখির সাথে তিন তিনটা পাথর। এই পাথরগুলো হাতির যেইখান দিয়ে পড়েছে, সৈন্যবাহিনীর যেইখান দিয়ে পড়েছে, সেই জায়গায় এক পাশ দিয়ে পড়েছে, আর এক পাশ দিয়ে সেই পাথরগুলো বের করে সেই পাথরগুলো বের হয়ে গিয়েছে। স্পটে হাতি সহ সৈন্যবাহিনী সব স্পটে ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আমার ভাইরা, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, আমার আল্লাহ তাদের উপরে কি করেছেন, এরকম ভাবে পাথর কঙ্কর নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। ফাজআলাহুম কাসফিম মাকুল, তাদেরকে আমার আল্লাহ এরকম ভাবে ভুসি যেরকম ভাবে ক্ষুদ্র হয়, এরকম ভাবে এত ক্ষুদ্র ভুসির ন্যায় তাদেরকে করে দিয়েছেন যে সমাজের মানুষগুলো তাদের এই আযাবগুলো দেখে সকলে ভয় পেয়েছে। যারা পালিয়ে গিয়েছিল তাদের সকলের গায়ে এই কঙ্করের আঘাত লাগার কারণে এই লোকগুলো পরবর্তীতে এরকম ভাবে পেশরা হয়ে গা হয়ে বাদশা আব্রাহা সহ তার দেহের ভিতরে এবং গা হয়ে গিয়েছিল, তার হাড্ডিগুলো, তার শরীরের অঙ্গগুলো পৃথক পৃথক হয়ে তার দেহে সর্বশেষ ছোট্ট একটি মাংস ছিল, যেই মাংস দেখা যায় নাই, এমন প্রকাশ্য আযাব দিয়ে খানায় কাবার সাথে হিংসা করার কারণে আমার আল্লাহ এই আব্রাহার গোষ্ঠীকে, হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছে। জুড়ে জুড়ে বলেন ঠিক না ঠিক ভাইরা আমার? অতএব খানায় কাবা নিয়ে কোনো হিংসা করা যাবে? বলেন যাবে? আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাগুলো বলেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ সামনেও আমাদের আলোচনা চলবে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রত্যেক কাতারে আমাদের।